এটা যখন আপনি ধরবেন আপনি এখানে প্র্যাকটিক্যালি কিন্তু এটা এইভাবে বসাতে পারবেন আপনি এখানে সরাসরি কিন্তু ওয়ালে এইভাবে কিন্তু আপনি বসে যাবে ভাইয়া, এইভাবে কিন্তু আপনি বসে যাবে, একদম কালার মনিটর করা, সম্পূর্ণ হচ্ছে কালার মনিটর করা।
জি। ও চমৎকার চমৎকার, এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে।
হ্যাঁ, অটো হিট ক্লিন, যেটা আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই, ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, অটোমেটিকলি ক্লিন হয়ে কিন্তু এই ট্রেটার ভিতরে কিন্তু চলে আসতেছে, তৈলাক্ত সব কিছু চলে আসবে।
জাস্ট
এটা কিন্তু মোটরটা কিন্তু ব্লোয়ার মোটর, যেটা ব্লোয়ার ফ্যান বলে আপনি এখানে, যে নামি দামি যে ব্র্যান্ডগুলো, নামি দামি যে প্রোডাক্টসগুলো হয়, যে যে আপনি ব্লোয়ার মোটরটা ইউজ করা হয়, সেই ব্লোয়ার মোটরটাই কিন্তু আপনি ইউজ করতেছেন আপনি এখানে।
হ্যাঁ
এই যে যেমন এইগুলো যদি আপনি একটা পেপার ধরেন বা কোনো কিছু যদি ধরেন, অটোমেটিকলি কিন্তু আপনি টেনে যাবে, অটোমেটিকলি আপনি টেনে যাবে, মানে হাই সাকশন আপনি এগুলো যেটা একদম ম্যাজিকের মতো আপনার মানে তৈলাক্ত তৈল কাজটা যা আছে সবগুলো টেনে কিন্তু বাইরে নিয়ে যাবে আপনি।
জি। ও আচ্ছা আচ্ছা, একদম ম্যাজিকের মতো সব কিছু টেনে নিয়ে যাবে। গাইস আমরা আছি GAZI ডিলার পয়েন্ট বিসমিল্লাহ কুকারিজি, আর আমাদের সাথে রয়েছেন জাভেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি নিয়ে আসলেন?
এটা হচ্ছে গাজির হুড ভাই।
আচ্ছা, গাজির হুড নিয়ে চলে আসলেন।
আজকে মানে এমন একটা হুড নিয়ে আসছি যেটা হচ্ছে যে একদম নিম্নবিত্ত থেকে আরম্ভ করে নিয়ে মধ্যবিত্ত উচ্চবিত্ত সবাই কিন্তু ইউজ করতে পারবে, একদম হাতের নাগালে, একদম ভালো ভালো সাকশন, সব প্র্যাকটিক্যাল আমি দেখা দেবো, সমস্যা নেই।
জি আচ্ছা, হাই সেকশন,
তার আগে শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহ কোকাজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
জি
তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো হান্ড্রেড পার্সেন্ট GAZI নিয়ে, বুঝতেই পারছেন যে GAZI.
জি ওকে
আর এটা গাজিটা হচ্ছে যে দেখেন এটা ছত্রিশ ইঞ্চি, এটা কিন্তু ছত্রিশ ইঞ্চি, যাদের হাতের নাগালে অল্প বাজেট, অতিরিক্ত গরমের কারণে আপনারা দেখা যাচ্ছে কিচেন রুমে যেতে পারেন না, ঠিক আছে, মাইগ্রেনের কারণে, ঠিক আছে, মাইগ্রেনের কারণে যেতে পারেন না, সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু একদম অল্প রেটে বিশাল একটা মনে করো হুড আমরা দিয়ে দিব আজকে।
ওকে, গরম হয়ে যায়, হ্যাঁ জি আচ্ছা
এটা হচ্ছে লেন্থ হচ্ছে পঁয়ত্রিশ, আর উইথ যেটা আছে আপনার উইথ উইথ হচ্ছে আপনি এখানে ষোলো, পঁয়ত্রিশ বাই ষোলো হলে কিন্তু এটা বসাতে পারবেন আপনি এইখানে বসাতে পারবেন।
ওকে, হ্যাঁ ষোলো, জি ওকে।
এটা কিন্তু অটো ক্লিন, এটা কিন্তু অটো ক্লিন, সম্পূর্ণ হচ্ছে অটো ক্লিন।
এটা কি অটো ক্লিন?
আপনি ক্লিন করার পর অটোমেটিকলি ক্লিন হয়ে কিন্তু সরাসরি কিন্তু আপনার এই ট্রেটার ভিতরে চলে আসবে।
জি আচ্ছা,
GAZI স্মিথ, GAZI স্মিথ, এ দেখেন copper motor, high suction, energy saving, energy একদম বিদ্যুৎ সাশ্রয় বস আপনি এখানে, বিদ্যুৎ সাশ্রয়।
মানে এনার্জি সেভিংও হবে। জি ওকে
এই দেখেন জাস্ট বাটন আপনি টাচ করলেন, এই যে টাচটা করে দিলেন আপনি এখানে, লাইটটা কিন্তু অলরেডি চালু হয়ে গেল, আপনি অন হয়ে গেল।
আচ্ছা জি
ল্যাম্পটা দিয়ে দিলেন ল্যাম্প অফ, ল্যাম্পটা দিয়ে দিলেন ল্যাম্পটা হচ্ছে অন হয়ে গেল আপনি এইখানে।
জি
এটা মোটর স্পিডটা, মোটর স্পিড কমাতে পারবেন, বা এই যে ফার্স্ট দেখেন ফার্স্ট দেওয়া আছে, ফার্স্ট দেওয়া আছে আপনি এখানে, ঠিক আছে।
আচ্ছা ফার্স্ট জি
আপনি স্পিড বাড়াবেন, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, স্লো আছে, ফার্স্ট আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সব কিছু করতে পারবেন।
জি
অটোমেটিকলি তেলটা গলে সরাসরি কিন্তু আপনি এই ট্রেটার ভিতরে চলে আসবে বস আপনি এখানে।
আচ্ছা
শুধু আপনি ট্রেটা কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন। আর এটা ওয়ালে যেভাবে বসাবেন আপনি এখানে, ওয়ালে যেভাবে বসার নিয়মটা হচ্ছে যে আমি দেখা দিই একটু কাইন্ডলি, একটু প্র্যাকটিক্যাল দেখা দিই।
জি ওকে ওকে
এটা যখন আপনি ধরবেন আপনি এখানে প্র্যাকটিক্যালি কিন্তু এটা এইভাবে বসাতে পারবেন আপনি এখানে, সরাসরি কিন্তু ওয়ালে এইভাবে কিন্তু আপনি বসে যাবে ভাইয়া, এইভাবে কিন্তু আপনি বসে যাবে, একদম কালার মনিটর করা, সম্পূর্ণ হচ্ছে কালার মনিটর করা।
জি ও চমৎকার চমৎকার, এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে।
হ্যাঁ, অটো হিট ক্লিন, যেটা আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই, ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, অটোমেটিকলি ক্লিন হয়ে কিন্তু এই ট্রেটার ভিতরে কিন্তু চলে আসতেছে, তৈলাক্ত সব কিছু চলে আসবে আপনি এটার ভিতরে।
জাস্ট ট্রেটা পরিষ্কার করলেই হবে রেগুলার।
হ্যাঁ, রেগুলার পরিষ্কার করলেই হবে।
আচ্ছা
আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে আমি একটা যদি দেখা দিই ভাইয়া, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে S S three zero four grade steel, non magnet.
জি জি আচ্ছা
আর এটা যে দেখতেছেন গ্লাসটা, এই গ্লাসটা হচ্ছে হাই টেম্পারেচার করা গ্লাস, যেটা গ্লাসটা ভাঙবে না, ফাটবে না, ফাটার কোনো সম্ভাবনা নাই, মানে একদম যে হাই লেভেলের যে একটা ইয়ে হয় গ্লাসটা, সেই গ্লাসটাই কিন্তু করছে টেম্পারেচার গ্লাসটা করছে আপনি এইখানে, টেম্পারেচার গ্লাসটা করছে আপনি এখানে।
ওকে জি, টেম্পার্ড গ্লাস।
এটা দেখা যাচ্ছে যে আপনি দুইটা ভাবে ইউজ করতে পারবেন। যখন যদি ক্যাবিনেট যদি করেন, আপনার ক্যাবিনেট যদি করেন, এইভাবে যদি ক্যাবিনেটে যদি বসান আপনি এখানে, ক্যাবিনেটে কিন্তু আপনি সরাসরি বসাতে পারবেন।
জি
আপনি জাস্ট যদি এইভাবে যদি আপনি ঢেকে দেন, ঢেকে দিলে কিন্তু সরাসরি কিন্তু ক্যাবিনেটের ভিতরে কিন্তু চলে যাবে।
জি জি
আর এখানে কিন্তু দুইটা ভাবে কিন্তু আপনার দেওয়া আছে। দেখা যায় যাদের উচ্চতা কম, যাদের একেবারে একটু উচ্চতাটা আপনার কম আছে আপনি এখানে দেখা যাচ্ছে এটা খুলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
জি, হ্যাঁ।
এই যে বসা দিলেন আপনি এখানে, আপনার যাদের স্পেস আছে স্পেস অনুযায়ী কিন্তু এটা আপনি বসাই দিতে পারবেন।
হ্যাঁ, জি
যদি স্পেস যদি থাকে থাকে ধরো একটু এইভাবে কিন্তু আপনি বসাই দিতে পারবেন আপনি এটা। যদি স্পেস যদি কম থাকে, ঠিক আছে, এইভাবে বসে যাবে আপনি এখানে, স্পেসের ভিতরে কিন্তু আপনি বসাই দিতে পারবেন।
জি, ওকে, হ্যাঁ,
আর স্পেস যদি কম থাকে তাহলে এটা খুলে কিন্তু বসাতে পারবেন। দুইটা ভাবেই কিন্তু বসাতে পারতেছেন।
রাইট, জি,
যাদের উচ্চতা কম আছে সেক্ষেত্রে ইউজ করতে পারবেন, বসাতে পারবেন আপনি এটা।
ওকে,
তো আজকে কিন্তু ধামাকা একটা অফার দিব ভাইয়া। আর এটা যে মোটরটা দেখতেছেন ভাইয়া, একটা মোটরটা আমি দেখা যায় আপনাদের একটু কাইন্ডলি একটু এখানে আসেন ভাইয়া।
ইনশাল্লাহ ধামাকা একটা অফার হবে। জি, ওকে,
এটা কিন্তু মোটরটা কিন্তু ব্লোয়ার মোটর, যেটা ব্লোয়ার ফ্যান বলে আপনি এখানে, যে নামি দামি যে ব্র্যান্ডগুলো, নামি দামি যে প্রোডাক্টগুলো হয়, যে যে আপনি ব্লোয়ার মোটরটা ইউজ করা হয়, সেই ব্লোয়ার মোটরটাই কিন্তু আপনি ইউজ করতেছেন আপনি এখানে।
হ্যাঁ, ওকে,
আর এটা যে সাকশনটা, অনেক সাকশন কিন্তু আপনি, সাকশনটা একটু আমি আপনি দেখা দিই তাহলে বুঝতে পারবেন আপনি এখানে।
জি জি,
একটু সাকশনটা দেখাই,
ওকে,
সাকশনটা একটু দেখা আগে ভাই তো ছিল। এই যে যেমন এইগুলো যদি আপনি একটা পেপার ধরেন বা কোনো কিছু যদি ধরেন, অটোমেটিকলি কিন্তু আপনি টেনে যাবে, অটোমেটিকলি আপনি টেনে যাবে, মানে হাই সাকশন আপনি এগুলো যেন একদম ম্যাজিকের মতো আপনার মানে তৈলাক্ত তৈল কাজটা যা আছে সবগুলো টেনে কিন্তু বাইরে নিয়ে যাবে, আপনি একদম নিয়ে যাবে, ঠান্ডা থাকবে।
জি, ও আচ্ছা আচ্ছা, একদম ম্যাজিকের মতো সবকিছু টেনে নিয়ে যাবে। আর রান্নাঘর সবসময় ঠান্ডা থাকবে।
যাদের দেখা যাচ্ছে অল্প বাজেটের ভিতরে, ঠিক আছে, অ্যাডজাস্ট ফ্যান লাগান, ধরো একটা অ্যাডজাস্ট ফ্যান কিনতে কয় টাকা লাগে, চার হাজার পাঁচ হাজার টাকা লেগে যায় আপনি একটা, তাই না?
জি, হ্যাঁ, অবশ্যই
অ্যাডজাস্ট ফ্যানটা কিন্তু ততটুকু কিন্তু আপনার ঘরটা কিন্তু তাপটা কিন্তু বের করতে পারে না, শুষে নিতে পারে না আপনি এখানে।
শুষে নিতে পারে না। হ্যাঁ,
যাদের অতিরিক্ত মাইগ্রেনের সমস্যা আছে বা দেখা যাচ্ছে যে আপনার ঠান্ডার সমস্যা আছে বা অ্যালার্জির সমস্যা আছে, আপনি এখানে গরমের ভিতরে যেতে পারেন, অতিরিক্ত ঘামের কারণে ঠান্ডা লেগে যায় আপনি এখানে, তাদের জন্য কিন্তু বেসিক্যালি কিন্তু আপনার এই হুডটা নিতে পারেন। তবে আজকে কিন্তু ধামাকা একটা অফার দিব ভাইয়া।
জি, ওকে, ধামাকা একটা অফার দিয়ে দেন ভাই।
এটা রেগুলার প্রাইস আছে আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা।
আচ্ছা, যেহেতু ডিলার পয়েন্টে আছি, ডিলার পয়েন্টে অবশ্যই প্রাইসটা কিন্তু কম হবে, কমায় দেন ভাই।
বলেন কত হলে দিব বলেন? জি জি কত হলে দিব বলেন? পনেরো হাজার, আর একটু কম, তেরো হাজার,
না একটু ভাই, হ্যাঁ, তেরো হাজার চলে মোটামুটি।
আরো কম দিব ভাইয়া, আরো কম দিব, ডিলার পয়েন্ট আরো কমে দিব ভাইয়া।
কি বলেন ভাই, এটা তো ভাই এই দামে তো ফ্যান কিনে সবাই, তাহলে কি ফ্যানের দামে kitchen hood?
ওয়ানলি পড়বে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা হলে কিচেন হুডটা নিতে পারবেন, ফ্যানের দামে kitchen hood ভাই দশ হাজার পাঁচশো।
বিশ্বাস হচ্ছে না ভাই।
আপনি কোথায় আসছেন ভাইয়া? কোথায় আসছেন আপনি? Dealer point, Bismillah crockeries dealer point, যেটা দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, যারা নেবেন সরাসরি যোগাযোগ করতে পারেন।
Dealer point, জি, আচ্ছা,
আজকে পাবেন ওনলি মতো আঠারো হাজার পাঁচশো টাকার হুডটা মাত্র পাবেন দশ হাজার পাঁচশো টাকা। অল্প কিছু সংখ্যক লোককেই কিন্তু এটা দেওয়া হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের স্টক কিন্তু সীমিত, স্টক কিন্তু একেবারেই সীমিত স্টক আছে। আমাদের যারা নেবেন খুব দ্রুতই কিন্তু আপনি যোগাযোগ করতে হবে, পাবলিক স্টক পরপরই কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের সাথে।
আচ্ছা, ফ্যানের দামে kitchen hood
kitchen hood আপনি এখানে, অর্থাৎ অ্যাডজাস্ট ফ্যানের দামে kitchen hood পাচ্ছেন আপনি এখানে।
বাংলাদেশে এই প্রথম বিসমিল্লাহ কুকারিতে।
দশ হাজার পাঁচশো টাকা হুড পাচ্ছেন।
জি আচ্ছা, আর এবার একটু কুরিয়ারে কিভাবে নেওয়া যায় একটু বলে দেন ভাই।
এটা কুরিয়াতে যেভাবে নিতে হবে আপনি এখানে আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, যা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি ওকে
উপায় নাম্বার এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, সম্পূর্ণ পাশে পৌঁছে যাওয়ার পরে বাকি টাকাটা রাইডার হাতে তুলে দিতে পারবেন বা কন্ডিশনের মাধ্যমে নিতে হবে, জাস্ট কন্ডিশন খরচটা আপনি বহন করতে হবে।
আচ্ছা ওকে
আর বলতে হবে যারা ভিডিওটা দেখে বলতে হবে যে মিঠু ব্লগস থেকে আসছি, আমরা দেখে আসছি, সেটাও বলতে হবে
জি। আর ধন্যবাদ জাভেদ ভাইকে। সো যারা কিচেন হুড, চুলা বা যে কোনো কিচেন অ্যাক্সেসরিজ কিনবেন চলে আসতে পারেন ডিলার পয়েন্ট বিসমিল্লাহ কুকারিজে।
ইনশাল্লাহ।
আর আমাদের চ্যানেলে
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আমাদের, আপনি তো জানেনই, আমাদের সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বিক্রিটা মূল বিষয় না, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে বিশ্বস্ততা অর্জন করা, ট্রাস্ট অর্জন করা। কাস্টমারকে সবসময় চেষ্টা করি ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য।
জি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।